Hello students, আমি Pranab and welcome to Safollo YouTube channel. তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশের বাংলার শেষ মুহূর্তের একটি স্পেশাল সাজেশন নিয়ে আমি তোমাদের সাথে আজকে এসেছি। আজকে আমি তোমাদের বাংলা নাটক থেকে মাত্র ছটা ইম্পর্টেন্ট কোশ্চেন দেবো, আর এই ছটা ইম্পর্টেন্ট কোশ্চেন যদি ভালোভাবে কেউ করে যাও তাহলে তোমরা বাংলা নাটকে ফোর মার্কসের মধ্যে ফোর মার্কস গ্যারান্টেড পেয়ে যাবে। এবং ভিডিওটা তোমরা যদি শেষ পর্যন্ত দেখো, ভিডিও শেষে আমি স্পেশাল কিছু তোমাদেরকে জিনিস বলবো যেগুলো তোমাদেরকে অবশ্যই আর অবশ্যই জানতে হবে তোমরা যদি বাংলায় ফুল মার্কস ক্যারি করতে চাও বা যে কেউ যদি ভালো মার্কস ক্যারি করতে চাও। তার আগে বলে দিই, এই যে বাংলার নাটক আছে, এই নাটকটা আমি যখন রিসার্চ করলাম তখন দেখলাম যে বাংলার নাটক থেকে বিগত কোনো বছরেই কিন্তু প্রশ্নপত্র রিপিট হয়নি। তার মানে একটা জিনিস তো ক্লিয়ার, যে কোশ্চেনগুলো এর আগে এসে গেছে সেই কোশ্চেনগুলো আমাদেরকে করার কোনো দরকার নেই, ঠিক আছে। এই রিগার্ডিংও আমি একটা ইম্পর্টেন্ট কথা ভিডিওর শেষে বলবো। আজকে শুধুমাত্র ছটা কোশ্চেন দেবো, এই ছটা কোশ্চেন তোমরা নিঃসন্দেহে পরীক্ষা করে যেতে পারো, বাট ভিডিওর শেষের টিপসটাও অবশ্যই তোমাদেরকে সেই ক্ষেত্রে ধ্যানে রাখতে হবে। তো চলো আজকের ভিডিওটি বেশি দেরি না করে শুরু করা যাক। Let's get started. তো স্টুডেন্টস, ছটার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট প্রথম দুটো কোশ্চেন হলো, আমাদের কাছে আপনাদের কাছে এই ভিক্ষা যে আমি শুধু আমাকে শুধু আশ্বাস দিন, কাদের কাছে বক্তা ভিক্ষা চান, কি আশ্বাস তিনি চেয়েছিলেন? Number one. Number two, বলতে পারো ওই ঘসেটি বেগম মানবী না দানবী, বক্তার এমন মন্তব্যের কারণ কি? এই দুটো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট আরও চারটা ইম্পর্টেন্ট কোশ্চেন দেখবো। তার আগে বলে দিই যে তোমাদের কিন্তু শুধুমাত্র বাংলায় নাটক না, ঠিক আছে, বাংলা যে রচনা আছে সেই রচনার সাজেশন কিন্তু আমি নেক্সট ভিডিওতে আনবো, একদম অ্যাকুরেট, শুধুমাত্র কয়েকটা করে গেলেই তোমরা কমন পেয়ে যাবে এমন সাজেশন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। আর তোমাদের মধ্যে যদি কোনো এমন স্টুডেন্ট থাকো যারা মাধ্যমিকের ভৌতবিজ্ঞানের অঙ্কে ভয় পাচ্ছ বা বুঝতে পারছো না কীভাবে পড়বো বা তোমাদের প্রিপারেশন একদমই নেই, তোমরা পাশ করতে পারবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে, তাহলে তোমাদের জন্য একটা স্পেশাল কোর্স এসেছে যেটাতে তোমরা অনলি অ্যাট নাইনটি নাইন রুপিসে জয়েন করতে পারো এবং তোমাদেরকে হাত ধরে পাশ করে দেওয়ার গ্যারেন্টি আমার। যদি তোমাদেরকে পাশ করাতে না পারি তাহলে তোমাদের যত টাকা কোর্সে দেওয়া সম্পূর্ণ টাকা তোমাদেরকে রিফান্ড করে দেওয়া হবে, এতটা গ্যারেন্টির সহকারে বলছি। সেই কোর্সটা যদি ডিটেলস চাও বা কীভাবে কী করতে হবে যদি জানতে চাও তাহলে অবশ্যই ডিসক্রিপশন আর পিন কমেন্ট দুই জায়গায় আমি লিঙ্ক দিয়ে দিলাম, সেখানে ক্লিক করে তোমরা দেখতে পারো সেই কোর্সটা কী এবং কীভাবে সেখানে হবে, সেখানকার কী কী নিয়ম রয়েছে এবং সেখানে পাশ তোমরা করবেই করবে ভৌতবিজ্ঞান আর অঙ্কে, এটা একদম গ্যারেন্টেড। সেই জন্যই বলেছি যদি পাশ করাতে না পারি রেজাল্টের পরে তোমাদের সম্পূর্ণ টাকা কিন্তু রিফান্ড করে দেওয়া হবে। তো চলো দেখে নিই আমাদের নেক্সট আর কি কি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আছে। তো স্টুডেন্টস, নেক্সট দুটো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হলো তিন নম্বর, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তাচলগামী, কোন জাতির কথা বলা হয়েছে, সেটি অস্তাচলগামী কেন, সেটি অর্থাৎ সেই জাতিটি অস্তাচলগামী কেন, ঠিক আছে। পাঁচ নাম্বার, অস্তাচলগামী মানে যেটা মনে করো বুঝে যাচ্ছে, ঠিক আছে, সেটাকে অস্তাচলগামী বলা হয়। চার নাম্বার, আছে শুধু প্রতিহিংসা, কার প্রতিহিংসা?
কার বিরুদ্ধে এই হিংসা? এক নম্বর তো হলো কার, এই কথাটা কার বলা হয়েছে, মানে হিংসাটা কার। নেক্সট কোশ্চেন হলো কার বিরুদ্ধে এই হিংসা। এরপরে হলো এর ফলে বক্তা কি চান, মানে এই হিংসাটার ফলে বক্তা কি চান, তিনি হিংসা করছেন কেন, ঠিক আছে, এটা রিলেটেড কোশ্চেন। আচ্ছা, তোমরা যদি চাও যে পরের ভিডিওতেই আমি তোমাদেরকে বাংলা রচনা সাজেশন একদম অ্যাকুরেট দিয়ে দিই এবং বেশি লেট না করি, তাহলে তোমরা সবাই কমেন্টে R O C H O N A রচনা লিখে দিও। তাহলে তোমরা যদি অনেকগুলো রচনা লেখো তাহলে কিন্তু নেক্সট ভিডিওতেই আমি তোমাদেরকে রচনা সাজেশনটা দিয়ে দিব। তো সবাই অবশ্যই রচনা লিখে দিও। আর তোমাদের এই ধরনের অল্প কোশ্চেন যেটা তোমরা কয়েক মিনিটে দেখে দাও, এটা খোঁজার জন্য কিন্তু প্রচুর সময় স্পেন্ড করতে হয়, তারপর তোমাদের সামনে আমি এটা প্রেজেন্ট করি। তো অবশ্যই আমি কি একটা লাইক ডিজার্ভ করি না? সবাই কাইন্ডলি লাইক করে দিও এবং তোমাদের ফ্রেন্ডদের সাথে বেশি থেকে বেশি পরিমাণে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিও। তো চলো দেখে নিই লাস্ট দুটো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন কে কী আছে। তো স্টুডেন্টস, লাস্ট দুটো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন হলো পাঁচ নম্বর, সিরাজদৌল্লা নাট্যাংশ অবলম্বনে ঘসেটি বেগম, এটা ঘসেটি হতো, ওকে, ঘসেটি বেগম ও লুৎফার চরিত্রটি আলোচনা করো। এবং ছয় নম্বর, আচ্ছা এখানে অনেকজন বলে যে সিরাজদৌল্লা চরিত্রটি আলোচনা করো, ঠিক আছে, সেটা অত ইম্পর্টেন্ট না, এবার কিন্তু ঘসেটি বেগম আর লুৎফার চরিত্রটি মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে। ছয় নম্বর, আমাকে তোমাকে আমরা তোপের মুখে উড়িয়ে দিতে পারি জানো, কে কার উদ্দেশ্যে কথা বলেছেন, এ কথা বলার কারণ কি? যেমনভাবে আমি বলেছিলাম ভিডিওর শেষে যারা থাকবে তাদেরকে মোস্ট ইম্পর্টেন্ট কিছু কথা বলবো, সেটা হলো যেমন তোমাদেরকে আগেই বললাম যে আমাদের কিন্তু কোনো কোশ্চেনই রিপিট হয় না, ঠিক আছে, নাটকে, যেটা সিরাজদৌল্লা নাটক আছে চার নম্বরের। কিন্তু তোমাদেরকে আমি একটা জিনিস রেকমেন্ড করবো যে দু হাজার সতেরো আর দু হাজার উনিশে, ঠিক আছে, আর দু হাজার তেইশে পারলেও যেগুলো যেগুলো কোশ্চেন আসছে সেগুলো কোশ্চেন পড়তে হবে না, কিন্তু যেগুলো লাইন আছে, ঠিক আছে, যেই লাইনগুলো আছে সেই লাইনগুলো একটু দেখে নিও যে ওই লাইনগুলো কে বলেছিল, কখন বলেছিল, কার উদ্দেশ্যে বলেছিল। সেটা তোমাদেরকে স্পেশালি কোনো বড় কোশ্চেন প্রিপেয়ার করতে হবে না, শুধুমাত্র লাইনটা লিখে এটা লিখে নিও যে ওটা লাইন কে কাকে বলেছিল, এতটুকু প্রিপারেশনটা করে নিও সেই লাইনগুলো, ঠিক আছে, শুধুমাত্র লাইনগুলোর কথা বলছি। আর কেউ আমাদেরকে আমাকে কিন্তু অনেকজনই কমেন্ট করে বলো যে স্যার এটা কমন আসবে কি না, তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলতে চাই যে কমন সাজেশন হলো তোমাদের প্রিপারেশনটাকে বেটার করার জন্য, নাকি শুধুমাত্র অন্ধের মতো শুধু এগুলোই পড়ে যাওয়ার জন্য। সেই জন্য তোমাদেরকে আমি রেকমেন্ড করবো অবশ্যই বাংলা আর ইংলিশের ক্ষেত্রে স্পেশালি তোমরা রিডিংটা অবশ্যই বেশি থেকে বেশি পরিমাণে পড়ে যাবা, চার থেকে পাঁচবার করে রিডিং পড়ে যাবা, যাতে যে কোনো রকম কোশ্চেন আসলে তোমরা সেগুলোকে হ্যান্ডেল করতে পারো। প্লাস তোমরা যখন পড়ে থাকবা ভালো করে, সে নাটকটা হোক বা অন্য কোনো কিছু হোক, যে কোনো কোশ্চেন আসে, কমন সাজেশন আসলেও সেটাকে তোমরা বেটারভাবে লিখতে পারবা, টু the point লিখতে পারবা, যার ফলে নাম্বারটা বা মার্কসটা কিন্তু তোমরা অনেকটা বেশি তুলতে পারবা। এই জিনিসটা অবশ্যই সবাই মাথার মধ্যে রাখবা। চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এই ধরনের ভ্যালুয়েবল কন্টেন্ট কন্টিনিউয়াসলি পাওয়ার জন্য এবং লাস্ট মিনিটস অ্যাকুরেট সাজেশন পাওয়ার জন্য কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। আর যেমনভাবে বলেছিলাম যাদের ভৌতবিজ্ঞানের অঙ্ক নিয়ে প্রবলেম আছে তারা অবশ্যই ডিসক্রিপশন পিন কমেন্টের লিঙ্কে ক্লিক করে দেখে নাও সেই পাস কোর্সটার সমস্ত ডিটেলস, তোমরা সেখানে কিন্তু গ্যারান্টেড পাস হয়ে যাবে। তো দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত মন দিয়ে পড়াশোনা করো। Thank you so much and may God bless you all.